মানে বুঝলাম না, সেই যে তা তো 10-12 বছর তো হয়ে গেল নাকি?
15 বছর আমিন ভাই,
15 বছর দুজনের একসাথে কোনো কাজই হচ্ছে না।
দুজনের একসাথে কোনো কাজই হচ্ছে না। ইনফ্যাক্ট আমিন ভাই, আমরা দুজন একসাথে যত কাজ করেছি আজ পর্যন্ত, প্রত্যেকটা কাজ কিন্তু সুপার সুপার হিট। আমরা দুজন এই পর্যন্ত যত কাজ করেছি, ফুল নেব না অশ্রু নেব, হীরাচুরি পান্না,
এই ফুল নেব না অশ্রু নেব গানটা মনে আছে?
এখনো মাঝে মাঝে যখন দেখি সোশ্যাল মিডিয়াতে, বিধি তুমি বলে দাও আমি কার,
গানটা কি জানি? দুটি মানুষ একটি মনের দাবিদার।
সত্যি তাই।
মানে এখনো যারা প্রেম করে, প্রেম খেয়ে যে একটু যদি ছেঁকা টাকা খায়, ওরা কিন্তু এখনো এই গান গায়। আচ্ছা, আবার কি একসাথে কাজ করা যায় না নাকি? কি মনে হয়? প্রায় প্রায় ফেসবুকে দেখি অনেকে লেখালেখি করে যে সাকিব ভাই, আমিন ভাই আপনারা একসাথে কাজ করেন না কেন?
চলেন শুরু করে দেই।
আচ্ছা, ইমিডিয়েট কিছু করা যায় না?
শাকিব খানের বিয়ের কথাটা তো আমার মুখ থেকে আসেনি, এটা এসেছে অন্য কারো মুখ থেকে। সো আমার মনে হয় এটা তারাই ভালো ডেসক্রিপশনটা করতে পারবে। যেহেতু এটা আমার মন্তব্য নয়, সো ডিসক্রাইবটা আমার পক্ষ থেকে আসলে দেওয়া সম্ভব নয়। আর সেকেন্ড হচ্ছে যে হ্যান্ডেল করার ব্যাপারটা হচ্ছে কি, আমি ট্রু থাকি অলওয়েজ। আমি জানি যে আমি যেটা করছি এটা সঠিক। সো আমাকে যে যেভাবেই ঘুরিয়ে পেরিয়ে বলুক না কেন, আমি তাতে হার্ডও হই না। ইনফ্যাক্ট আমি কোনো বিষয়ে আমাকে বোম দিচ্ছি বা আমাকে ফোলাচ্ছে, তাতে আমি হ্যাপিও হই না। ইনফ্যাক্ট আমি কোনো ফ্যান ফলোয়ার বা আমি আমার ট্র্যাকের বাইরে গিয়ে, বা আমার তো একটা রুটিন আছে যে আমি এই ইয়ারটা আমি কিভাবে সাজাবো, যদিও মানুষ রুটিন মাফিক কতটুকু চলতে পারে I don't know, but তারপরও কিছু বিশেষ বিশেষ কাজের জায়গাটা তো থেকে যায়, আমি এটার বাইরেও যাই না। যেমন অনেকে আছে, অপু বিশ্বাস আপনি কাজ করছেন না, তো আমি সেই অ্যান্সারটাও দিতে যাব না, এই কারণে দিব না যে অপু বিশ্বাস কাজ করছে কি করছে যেটা অপু বিশ্বাস নিজেও জানে, অ্যান্ড স্ক্রিন জানে, ফেসবুক জানে, এভরি জায়গা জানে যে অপু বিশ্বাস কি করছে। আবার অনেকে আছে অপু বিশ্বাস সিনেমা করছে না, এটাও আমার অ্যান্সার দেওয়ার দরকার নেই, because আমি জানি আমি কবে সিনেমা শুটিংটা করবো, I know very well. So আমি কারো কথায় ওইভাবে নিজেকে পজিটিভ নেগেটিভ কিছুই করি না, আমি আমার ট্র্যাকে চলি, আমার মতো করে চলি। যেখানে আমি কনফিউজ করার চেষ্টা করি সেটাকে আমি চুপ হয়ে যাই, আর বেশি কনফিউজ করলে আমি ওখান থেকে চলে আসি, that's it.